আছেন। আমরা অনেক সময় হয়তো অনেক আহ সুযোগ সুবিধা বা সম্মান পাই, কিন্তু আমাদের সবসময় মনে রাখা উচিত যেহেতু আমরা ভগবানের সঙ্গে সম্পর্কিত রয়েছি, গুরু এবং বৈষ্ণবরা আমার উপরে কৃপা করেছেন, সেই জন্য সবকিছু হচ্ছে। শ্রীল রাধানাথ স্বামী মহারাজের একবার যাত্রায় আমি গেছিলাম রাধা রানীর জন্ম কি বলে বার্সানায়। তো প্রায় পাঁচ হাজার ছ হাজার ভক্ত রাধে রাধে শ্যাম শ্যাম করছে। তো হঠাৎ ওই ভিড়টা দেখছি খালি হয়ে যাচ্ছে, ভিড়টা খালি, এই সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। আমি যে বাবা কে আসছে, সবাই সরে যাচ্ছে, জায়গা দিয়ে দিচ্ছে পাঁচ হাজার লোক। দেখার সময় একটা শুয়োর, শুয়োরটা গত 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 করে করে আসছে, যাতে ওই শুয়োরটা টাচ না করে কাউকে, সবাই সরে যাচ্ছে। তখন আমি ভাবলাম শুয়োরটা কি ভাবছে যে আমি যাচ্ছি, সবাই রাস্তা দিচ্ছে, হরে কৃষ্ণ। শুয়োরকে যাতে স্পর্শ না হয় সবাই চলে যাচ্ছে, হট যাও হট যাও হট যাও। ও ভাবছে আমি রাজা, সব মানুষরা আমাকে ছেড়ে দিচ্ছে, সবাই বলছে হট যাও হট যাও, স্বামীজিকে আসতে দাও, হরি বল। তো অনেক সময় আমাদের চেতনাটা ওরকম হয়ে যায়। কিরকম না, আমরা বুঝতে পারি না যে আসলে লোকের সম্মান আর ভক্তি আর আনন্দ হচ্ছে যে কৃষ্ণের প্রতি। একটা কবিতা ছিল, কবিতাটা ভুলে গেছি, সে ছোটবেলাকার কবিতা, যে মানুষ টানছে সে ভাবছে সে ভগবান, রথ রথ ভাবছে আমি ভগবান, কিন্তু আসলে ভগবান তখন হাসছেন যে কে ভগবান। তো সেই জন্য অনেক সময় প্রকৃতি ক্রমণানি গুণৈ কর্মাণি সর্বস অহংকার বিমূঢ়াত্মা কর্তামিতি মন্যতে, আমরা অহংকারী হয়ে যাই অনেক সময়, আর বুঝতে পারি না যে আমাদের কি করা উচিত বা কি মানসিকতায় থাকা উচিত। তখন আমরা ভাবি যে আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমিও তো এখন গান গাইতে পারছি যেরকম ওই প্রভু গান গান, আমি তো এখন ভালো লেকচার দিতে পারছি যেরকম ওই প্রভু লেকচার দেন, আমি তো গুরু মহারাজের মতো এখন কথা বলা শিখে গেছি, হরে কৃষ্ণ। তাহলে কি গুরু মহারাজ হয়ে গেলেন? হননি, তাহলে এটা ভাবতেন না। তো সেরকমই যা কিছু আমরা করি না কেন, প্রকৃতপক্ষে আমাদের বোঝা উচিত কেউ না কেউ আমাকে সাহায্য করছে, আশীর্বাদ আছে বলে আমি করতে পারছি। মুখম করতি বাচালম, শ্লোকটা মুখস্থ। পঙ্গুম লঙ্গায়তে গিরিম যৎকৃপা তমহম বন্দে। তা একবার গরুড় দেব গরুড়দেব এখন খুব হাত জোড় করে রয়েছেন, কিন্তু একদিন ওনার, উনি শুদ্ধ ভক্ত ভগবানের, উনি একটা লীলা করেছেন। ওনার হট ভেতরে হৃদয়ে হঠাৎ করে একটু অহংকার এসে গেছে। উনি ভাবছেন আমি কাকে নিয়ে পিঠে যাই, কাকে নিয়ে যাই? আপনারা বাংলা বোঝেন? কাকে নিয়ে যাই? জোরে বলুন। ভগবান বিষ্ণুকে নিয়ে যাই। এই জন্য ভগবান বিষ্ণুর নাম হয়েছে আমার থেকে গরুড়াসনম। আমার নামে ঠাকুরের নাম হয়েছে গরুড়াসনম। আমার নাম হচ্ছে গরুড়, আর ভগবান আমার উপরে বসেন হরিব, এই জন্য আমার নাম হয়েছে গরুড়াসন। তো উনি ভাবছেন যে আমার তার মানে কত শক্তি আছে। <laughs> তো ভগবান খুব দয়ালু, তো উনি খুব কৃপা করে ওনার বাঁ পায়ের বুড়ো আঙুলটা দিয়ে আমাদের গরুড় দেবের পিঠে একটু করে আলতো করে চাপ দিয়ে দিয়েছেন। তিন দিন অজ্ঞান হয়ে উনি পড়ে আছেন, উঠতে আর পারেন না। তারপরে অনেক করে বিষ্ণু আবার বলেছেন, গরুড় গরুড় বাবা গরুড়, ওঠো বাবা, যেতে হবে, ভক্ত ডাকছে। তখন গরুড় ওই হাতের স্পর্শ পেয়ে মুখম করতি বাচাল পঙ্গুম লঙ্গায়তে যৎকৃপাতমহং দে, ওনার স্পর্শে গরুড় আবার দানা ঝাপটিয়েছে, ঝাপটিয়ে বলছে আমার ভুল হয়ে গেছে। আচ্ছা একদম ওটা করো না, আমার জায়গাটা আমার জায়গায়, তোমার জায়গাটা।